তিনজনা মিলে বন্ধুরা আমার সব কুলগুলোকে শেষ করে দিল, কি বলবো। দেখুন এই যে কুলটা খেয়েছে, এবার আগের যে কুলগুলো ছিল এখানটা পুরো ফাঁকা দেখতে পাচ্ছেন। আগের পজিশনটা একবার আপনারা দেখে নিন। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে খুব মন খারাপের ভিডিও বন্ধুরা, মানে আমরা যে ছাদ বাগানে যে কোনো ফল গাছ করি, আমার কুল গাছে এবারে প্রচুর কুল ধরিয়েছিলাম আমি গাছেতে। প্রত্যেকদিন সকালবেলায় আসছি, প্রত্যেকদিন দেখছি গাছ থেকে কুল কমে যাচ্ছে। যে আপনাদেরকে দেখাই চলুন, ভীষণ খারাপ লাগছে, একদম পুরো ধ্বংস করে দিচ্ছে। আপনার দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে আপনারাও যারা বুঝতে পারছেন না এরকম হচ্ছে, অবশ্যই একটু ঘিরে দিন। আমি তো ঘিরে দিয়েও দেখছি কোনো মানে ফল হয়নি। চলুন আপনাদেরকে দেখাই কিসে কিসে খাচ্ছে সেটা তো বলবোই। আগে আমার যেখানে যে কত কুল ছিল সেটা আগে বন্ধুরা দেখুন, না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না আমি কি বোঝাতে চাইছি আপনাদেরকে। একবার ভালো করে দেখে নিন কত কুল ছিল। এবারে দেখুন বন্ধুরা, এইখানটায় দেখুন, ভালো করে দেখুন, এগুলোতে কিন্তু কোনো কুল নেই। দেখতে পাচ্ছেন কত কুল ছিল। আমি পরপর যখন ভিডিও দিয়েছি আপনাদেরকে, আপনারাও কিন্তু বলেছেন দিদিভাই কত কুল হয়েছে। হ্যাঁ, প্রচুর কুল হয়েছিল বন্ধুরা, প্রতি বছরই হয়। এবছর কিন্তু আমি আরও অনেক বেশি কুল ধরাতে পেরেছিলাম গাছেতে, কিন্তু বলে না কপালে নেই, কিছু করার নেই বন্ধুরা। কিসে কিসে কুলগুলো খাচ্ছে সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমিও নেট দিয়েছি বন্ধুরা, কিন্তু নেটের এই যে এগুলো না একটু বড় বড় হয়ে গেছে, আমাকে আরও ছোট দানা দিতে হবে। এর পরের বছর তো অবশ্যই আমি একদম পুরো প্রোটেকশান নিয়েই আমি কুল গাছ করব, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। কিন্তু আপাতত যাদেরও ঘেরা নেই তারা কিন্তু একটুখানি ছেঁড়া মশারি থাকলে বা এরকম নেট, মানে ছোট ছোট নেট এনে কুল গাছগুলোকে জড়িয়ে দিন। আর বন্ধুরা এইভাবে কুলগুলোকে রাখতেও কাপড় চোপড় দিয়ে ঘিরে দেখতেও বাজে লাগছে, কিন্তু কিছু করার নেই, আমাকে রাখতেই হচ্ছে। এখন দেখতে খারাপ লাগার থেকে কুলগুলোকে কিভাবে রক্ষা করব সেটাই হচ্ছে আমার মানে চেষ্টা। জানি না শেষ পর্যন্ত রক্ষা করতে পারবো কি না, পারলেও দেখাবো, না পারলেও সেটা আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। এবং বলবো বুলবুলিতে দু চারটে বন্ধুরা খেলেও কোনো অসুবিধা হয় না, হ্যাঁ, কিন্তু ওরা কি করে বলুন তো, বড় বড় কুলগুলো প্রত্যেকটা কুলে যদি ঠুকরে দেয় সেই কুলগুলো তো খাওয়া যায় না। আর অনেকেই এই ছাদ বাগানের কুল খেয়েছে। এবার আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই এক একটা কুলের সাইজ কত বড় হয়েছে। আর দেখুন কত বড় হয়েছে কুলগুলো। এবার অনেকেই বন্ধুরা, আমরা হয়তো খুব বেশি খাই না, কিন্তু অনেকেই না মানে চেয়েছে যে দিও গো, আরবারে খাইয়েছো এবারেও কিন্তু দিও, কুলগুলো খুব সুন্দর খেতে। মানে কি বলবো বলুন তো, কটা মানে প্রত্যেক দিনই ধরুন যদি 10-20টা করে কুল চলে যায় তাহলে কতগুলো কুল এরকম নষ্ট হয়ে যায়। তাই বলছি বন্ধুরা, আপনারা যারা কুল গাছ বসাবেন বলছেন ছাদেতে, তারা কিন্তু পুরো সরু নেট দিয়ে ঘিরে বসান, বা যাদের কুল এই পাকবার মুখে হয়ে এসেছে আপনারা কিন্তু প্রোটেকশান নিয়ে নিন যে কিভাবে আপনারা মানে এই কুলগুলোকে রক্ষা করবেন। আর এক বান্ধবী আমাকে বলছিল যে হ্যাঁ গো ঘিরে দিয়েছো এরকমভাবে, এ তো কুলের রং আসবে না, আর মানে রং তো দূরে থাক, কুল কটাকে বাঁচাতে পারলে বাঁচি। এত কুল মানে খারাপ লাগছে, ভীষণই খারাপ লাগছে যে আর কত কষ্ট করতে হয় বলুন আমাদেরকে। সারা বছর আমরা এই গাছের পেছনে লেগে থাকি, আমরা যারা ছাদ বাগান করি তারা জানি আমাদের কতটা কষ্ট হয় বন্ধুরা। আপনারাও একটু সাবধান হয়ে যান। আর সবথেকে বন্ধুরা মজার ব্যাপার, মানুষ বলে মৃত্যুর মুখেতে কি করে, মৃত্যুর মুখেতে সেইভাবে মানে মানুষের কিছুই মাথায় থাকে না, কি খাবো কি করব। আর এই যে ব্যাটাকে দেখাবো, এ দেখুন কন্টিনিউ কিন্তু তার মুখ চলছে, কোনো ভয় নেই। দেখুন আপনাদেরকে দেখাই। আর এ ব্যাটাকে তো বন্ধুরা ছেড়ে তো দেবো, অবশ্যই ছেড়ে দেবো, একটু পানিশমেন্ট দিয়েছি ওকে, ও একটু শাস্তি পাক। আর দেখেছেন কি অবস্থা, ও কিন্তু খেয়েই যাচ্ছে। যাই হোক বন্ধুরা, ছোট্টর ওপর ভিডিওটা রাখলাম। আপনারাও কিন্তু সাবধান হয়ে যান, না হলে কিন্তু এই কুলকে বাঁচিয়ে রাখা কিন্তু খুব মুশকিল। আর হচ্ছে ভাম বেড়াল বন্ধুরা, ভাম বেড়াল আর এই চামচিকিতে আমার কুলগুলো শেষ করে দিচ্ছে। দিনের বেলায় বুলবুলি, রাতের বেলা চামচিকি, আর এই ভাম বেড়ালে একদম শেষ করে দিচ্ছে। ভাম বেড়ালটাকে আটকাতে পেরেছি, কিন্তু এই চামচিকিটাকে কিন্তু আটকাতে পারছি না বন্ধুরা। দেখলেন বন্ধুরা কীরকম খারাপ লাগে বলুন, মানে প্রত্যেক দিন সকালবেলা উঠে দেখি এরকম বড় বড় কুলগুলো পড়ে আছে, খেয়েছে, আর একদম পুরো মানে ফুলের আঁটিগুলো ঝুলছে আর পুরো কুলটাকে খেয়ে নিয়েছে। ভীষণ খারাপ লাগছে, কি করব কিছু করার নেই। দু চারটে খেলে অসুবিধা হয় না, কিন্তু প্রতিদিন ধরুন যদি 10টা 20টা করে খেয়ে যায় তাহলে কতগুলো কুল ওরা খেয়ে যাচ্ছে। নিজেরা যতটা না খাই বন্ধুরা, মানুষকে দিয়ে ভালো লাগে, তারা বলে খুব ভালো, আর ভীষণ ভালো খেতে ভারত সুন্দরী কুল, যার জন্য খারাপটা লাগছে খুব। কি করব কিছু করার নেই বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, এইভাবে গাছ করবেন। তবে গাছ করা থেমে থাকবে না, গাছ কিন্তু করবোই আর কি, এসব অসুবিধা নিয়েই করবো। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।